হাই বন্ধুরা, আজকে দুটো পার্সেল ওপেনিং ভিডিও করব, পার্সেল ওপেন করবো। এই দেখো, এই একটা পার্সেল এসেছে, এই একটা পার্সেল এসেছে। এটা একটা কাজের জিনিস নিয়েছি, মানে খুব অনেক দিন মানে ইচ্ছা ছিল, দেখছিলাম। তো আমি তো জানোই আমি অনলাইনে কিছু অর্ডার ফর্ডার দিতে পারি না, সবই যা করে মেয়ে করে, তো মেয়ে করে দিয়েছে। চলো দেখিনি, বেশি বেশি কথা বলবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। ছুরি কাঁচি সব নিয়ে বসে পড়েছি। চলো কি কেমন এসেছে তোমাদেরকেও দেখায়। এত সেলুটে মারা থাকে না বাবা, প্যাকেজিং ভালো আছে দেখো। এই দেখো কর্পূরদানি, এটা হচ্ছে উডেন কর্পূরদানি। এটা আমাকে মেয়ে দেখালো, মেয়ে দেখে বললো তুমি এরকম নেবে। এটা হচ্ছে তোমার এই দেখো, এই তিন দিকে ওং দেওয়া আছে, এদিকে একটা, এদিকে একটা, আর কোন দিকে গেল, এদিকে একটা, এদিকে সামনে একটা, এদিকে দু সাইডের সামনে তিনটে ওং দেওয়া আছে। আর পিছনে দেখো এরকম ইয়ে দেওয়া আছে। অনেকেই কিনছে, অনেকেই ওই কর্পূরদানি, ওই কর্পূর দেওয়ার জন্য। আর ভেতরে দেখো স্টিলের এই দেওয়া আছে। এটাকে এরকম প্ল্যাগে, থ্রি পিন প্ল্যাগে ইয়ে করার পর, ইনসার্ট করার পর না, এখানে কর্পূর দিলে না কর্পূরের ফ্লেভার আসবে, আর এখানটাতে না লাইট হবে। মেয়ে আমাকে বললো তুমি এটা নেবে, তাই আমি বললাম হ্যাঁ এটা নেবো। এটা কিনেছি, দেখো কী সুন্দর হয়েছে দেখতে। ও এখানে সুইচ আছে, এটা সুইচ আছে। সুইচে কী করতে হবে, অন অফ? আচ্ছা সুইচে মনে হয় অন অফ করতে হবে, লাইট জ্বললে ইয়ে করলে। এটা চলো, এটা একটা হয়েছে, এটাও আমার পছন্দের, ওটাও আমার পছন্দের, সবই আমার পছন্দের। আর সবই আমাকে কিনে দিয়েছে, মেয়ে কিনে দিয়েছে। আমার কুইটি পাই। এই দেখো এটা কুর্তি, এটা কুর্তি, এটাও আমি জানি, এটা আমি জানি কেননা মেয়ে আমাকে দেখিয়েই অর্ডার করেছে। চলো এটাও আনপ্যাক করে নিই। এই চলো এই দেখো সবাইকে দেখছি এরকম নিয়েছে, তাই আমি বললাম আমিও একটা নেব। এটা হচ্ছে সেই কুর্তিটা। ভিডিওটা অনেক বড় হয়েছে, প্লিজ তোমরা সবাই দেখো, হ্যাঁ পুরো ভিডিওটা।
টান টানা। হাতটা হচ্ছে এরকম তোমার, এরকম হাতটা। খুব যে ভালো, বিশাল ভালো তা নয়, বাট আমার খুব এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বললাম এই কালারটা, একটা রেড কালার ছিল, একটা এই কালার ছিল, তা আমি বলেছি আমি এই কালারটা নেবো। এটা হলো, তো হলো দুটো পার্সেল ওপেনিং ভিডিও করলাম। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও তো যে আমার এই জিনিসটা ঠিক কেমন হয়েছে, ভালো হয়েছে কি না হয়েছে, আমাকে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ এটা কেমন হয়েছে। টাটা।